জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আলোচনা করব নামে মন বসছে না। নাম করতে আমাদের অনেকেরই কিন্তু মন বসে না। কি করলে, কেমনভাবে নাম করলে নামে মন বসবে এবং কি নিয়ম আমাদের বর্তমান আচার্যদেব বলে দিলেন, যে নিয়ম পালন করলে আপনা আপনি হতেই কিন্তু নাম আমাদের চলে আসবে, কি করে আমরা বেশিক্ষণ নাম করতে পারবো, আজ থেকেই কিন্তু সেইভাবে নামে বসবেন, অবশ্যই আপনারা অনেকক্ষণ ধরে নাম করতে পারবেন। আর আমাদের বর্তমান আচার্যদেব এখনকার যে আলোচনাপত্র বেরিয়েছে দুই হাজার পঁচিশের কিংবা চব্বিশে, চব্বিশ সালে অনেক বেরিয়েছিল, আবার পঁচিশ সালে মানে এখনকার যে কারেন্ট আলোচনাপত্র, তো সেগুলোতে অনেক কিছু কিন্তু নির্দেশ করেছেন। আমরা সেই আলোচনাপত্রে নির্দেশ করেছেন দীক্ষাপত্রের কাজ যেন দ্রুত গতিতে এগিয়ে যায়, দীক্ষাপত্রের কাজের সঙ্গে যেন আমরা প্রত্যেকে যুক্ত হতে পারি। দীক্ষাপত্র যাদের চাকরি নেই, কোনো কাজ নেই, তারা কিন্তু এই ঠাকুরের কাজ করতে করতে দীক্ষাপত্রের কাজে যুক্ত হয়ে অনেকে কিন্তু চাকরিও পেয়ে যাচ্ছে। আমাদের ঠাকুরের কিন্তু এটা স্বপ্ন, আর সেই স্বপ্নটাকে আমাদেরকেই পূরণ করতে হবে। তবে কি করে করব? আমরা সকলে সংসারী, যে স্বামী, সন্তান, পুত্র সকলে আছে, তো তাদেরকে সামলে, তাদেরকে সারাদিনে অনেক রকম কাজ থাকে, সেগুলো সামলে কি করে আমরা দীক্ষাপত্রের কাজ করতে পারি, সেই সেই আলোচনা কিন্তু বর্তমান আচার্যদেব সেই আলোচনাপত্রে পত্রিকাগুলোতে করেছেন। তো আর বেশি কথা বলছি না, চলুন শুরু করছি। অবশ্যই ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, নইলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না কিভাবে নামে বসলে অনেকক্ষণ ধরে নাম করতে পারবেন। একটি মেয়ে এম এ পাঠরতা প্রশ্ন করল, নাম করতে বসি কিন্তু কিছুতেই মন বসে না। আমাদের সকলেরই কিন্তু নাম করতে বসলে মন বসে না, মন চঞ্চল হয়ে থাকে, মনে হয় এই করি সেই করি, মনে অনেক চিন্তা আসে, এই কাজটি হয়নি, থাক এখন আর করবো না নাম, এটুকুই করি। এই চিন্তা ভাবনাগুলো আমাদের প্রত্যেকের মনেই কিন্তু আসে। তাই ইন ইনকমপ্লিট মানে অসম্পূর্ণ যদি কোনো কাজ থাকে সেটা সেরে নিয়ে কিন্তু নামে বসা উচিত। কাজ কখনো শান্তি দেয় না। আচার্যদেব বললেন, মনের ধরনটা হচ্ছে প্রবাহমান্যতা, সবসময় চলছে চলছে চলছে। মনটাকে কিন্তু আমরা স্থির করতে পারি না। মনটা, আমি এখানে আছি কিন্তু মনটা আমার যে কোথায় চলে গেছে সেটা বোঝা যায় না, জানতে পারা যায় না। তাকে কোনো খুঁটিনাটি বিষয়ে বেঁধে রাখা যাবে না এই মনকে। আর একটা বিষয় হলো, কোনো কাজ ইনকমপ্লিট রাখবে না। যে যে কাজ ইনকমপ্লিট ইনকমপ্লিট আছে সেগুলি করে ফেলো। ইনকমপ্লিট কাজকে কিন্তু আমরা কখনো রাখবো না। কাজ করে উঠলে কি হবে, তোমার মনের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়বে, তখনই মন বসবে। আর মনকে মুক্ত রাখতে হলে কি করতে হবে, মনের মধ্যে একটা প্রেমের গল্প করে তুলতে হবে। প্রেম দুই প্রকার হয়। এক হয় নিজের সাথে প্রেম, যেটা আমরা সবসময় নিজেকে নিয়ে ভাবি, নিজেকে নিয়ে চিন্তা করি, সেটা একটা প্রেম। তাতে সবসময় আমি চাই, আমি এই রকম চাই, এটা চাই, এই এই ব্যবহারটা চাই, তার সবটা জুড়েই কিন্তু আমি, আমি কেন্দ্রিক। কিন্তু অর্থাৎ নিজের সাথে প্রেম যাকে বলে আত্মকেন্দ্রিক বাঁচা, আর একটা হলো আমার থেকেও বড়। তাহলে প্রথম প্রেমটা কি? নিজেকে নিয়ে প্রেম, সেটা নিশ্চয়ই বুঝতে পারলেন। আর দ্বিতীয়টা হচ্ছে হচ্ছে আর একটা হলো আমার থেকেও বড় জিনিস, সেই বড় আমির সাথে প্রেম, মানে আমার থেকে বড়, শুনুন, মানে ঠাকুরের সাথে প্রেম, ঠাকুরের সাথে আমার যে প্রেমের সম্পর্ক সেটাকে বোঝানো হয়েছে। তখন মনের ভাবটা হবে, তুমি যেমনটি চাও আমি তেমন হব, আমার হওয়া হবে তোমার মতো। এটা হলেই মন মুক্ত হয়ে উঠবে। জীবনটাকে দেখবার দৃষ্টিভঙ্গিটাকে বদলাতে হয়, তাহলে দেখবে সব কিছু সমাধান হয়ে গেছে। কখনো কখনো মন চিরাচরিত গতানুগতিকতার মধ্যে আটকে যায়, জীবনের যে প্রকৃত শক্তি এই কথাটাই ভুলে যায়। বিষয়টা কীরকম ধরা যাক, একজন ম্যাথর কাজ করছে, তার কাজ হলো দিন রাত মল ঘাটা। আবার একজন প্যাথোলজিস্টও কাজ করছে মল নিয়ে। উদাহরণটা হলো, শুনুন, যে প্যাথোলজিস্ট সেও মল ঘাটছে, আবার যে ম্যাথর সেও মল ঘাটছে।
তাহলে একজন ম্যাথর আর একজন প্যাথোলজিস্টের মধ্যে তফাতটা কোথায়? দুজনেই মল ঘাটে। যে ম্যাথর তার কাজের মধ্যে রয়েছে গতানুগতিকতা। কি করে বুঝবো ম্যাথরের কাজটা গতানুগতিক? কারণ দেখো, ম্যাথর যে কাজটা করছে সে চোখ বুজেও সে কাজটা করে যেতে পারবে, কিন্তু প্যাথোলজিস্ট যে কাজ যে সে তার কাজের মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি, মানে উদ্ভাবনী শক্তি। সে একই কাজ প্রতিদিন করছে, কিন্তু প্রত্যেকটি কাজই তার আলাদা। তাহলে এইভাবে বিষয়টাকে বুঝে জীবনটাকে গতানুগতিকতা থেকে মুক্ত করে তুলতে হবে। ক্রিয়েটিভ বিষয়ের সাথে নিজের মনকে যুক্ত তা যুক্ত করতে হবে, তাহলেই দেখবে তুমি সব পাচ্ছ। ঠিক আছে, বুঝতে পেরেছ? আচার্যদেব মেয়েটিকে বলল, ঠিক আছে, বুঝতে পেরেছ, ভালো থেকো। মেয়েটি ঘাড় নেড়ে সহাস্যে সম্মতি জানায়, তারপর প্রণাম করে ধীরে ধীরে উঠে যায়। তাহলে আমাদের আমরা যে নামে বসতে পারি না তার একটাই কারণ, আমাদের মনটা স্থির নয়। মনটাকে আগে স্থির করতে হবে। মনটাকে সব দিক দিয়ে স্থির রেখে আর আমার ইনকমপ্লিট কাজগুলোকে আগে কমপ্লিট করতে হবে। যদি কোনো কাজ আমি বাকি রেখে দিই যে এই কাজটি বাকি থাক, আমি এই নাম করে এসে করব, তেমন করা যাবে না। আগে সেই কাজটিকে আপনি ইনকমপ্লিট করুন, মানে ইনকমপ্লিট কাজটিকে আপনি কমপ্লিট করে এসে তারপরে নামে বসুন। আপনার যে যে কাজ ইনকমপ্লিট সেগুলো যদি আপনি করে নামে বসেন, দেখবেন মনটাকে স্থির রাখতে পারবেন। আর মনটা স্থির হলে নামে অনেকক্ষণ বসা যায়। আর সহজপাচ্য খাবার খাবেন যাতে পেটে বায়ু উৎপন্ন না হয়। পেটে যদি আপনার বায়ু উৎপন্ন হয় তাহলে কিন্তু আপনার মনটা স্থির থাকবে না, অস্থির অস্থির হবে। তাই মনটাকে স্থির রাখবেন, সহজপাচ্য খাবার খাবেন আর ইনকমপ্লিট কাজকে আগে কমপ্লিট করবেন। এই সিম্পল ব্যাপারটাই যদি আমরা করে চলি তাহলে কিন্তু অনেকক্ষণ ধরে আমরা নামে বসতে পারবো। আর ঠাকুরকে ভালোবাসা, আমাদের ঠাকুরকে আমরা যত ভালোবাসতে পারবো আমাদের মধ্যে তত কিন্তু সেই ভাবটা ফুটে বেরোবে। তাই ঠাকুরকে অবশ্যই কিন্তু মন প্রাণ ঢেলে ভালোবাসবেন, ঠাকুরের কাজ করবেন। আর দীক্ষাপত্রের কাজগুলো যদি পারেন অবশ্যই করবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।